হট ড্রেস, মা ও মেয়ের কথোপকথন। মা, মা, একটা কথা বলবো মা, শুনবে? মা বলো না মা, আমার কথা তুমি শুনবে? বল না ঝুমা, বল, কি বলবি বল। আমি একটা হট ড্রেস নেবো মা, কিছু টাকা দাও। কি বললি তুই? কি কিনবি? আমার কাছে টাকা নেই রে মা, তোর বাবাকে বলবো। মা কিছু নেবো বললে তোমার কাছে টাকা থাকে না, যত সব, এত রাগ ধরে না আমার। আহ, তুই যা তো ঝুমা, আমার কাছে ঘ্যান ঘ্যান করিস না, রান্না করতে দে। মা, আরে এখন সামার চলছে, এখন হট ড্রেস নিয়ে কি করবি? উইন্টার এলে কিনে দেবো যা। আরে না মা, সেটা নয়, দেখো না মা, মেয়েরা ছোট ছোট পোশাক পরে, ওইটাকে হট ড্রেস বলে। বন্ধুরা বলে আমায় হট ড্রেস পরলে যা মানাবে না। তোকে আর মানাতে হবে না ঝুমা, এই পোশাক আমাদের ফ্যামিলিতে কেউ পরে না, তোকেও পরতে হবে না। মা, ও ওই পোশাক পরে রাস্তাঘাটে পাছা দুলিয়ে বুক নাচিয়ে যাবি আর আমাদের মুখে চুনকালি লাগাবি, সেটি হচ্ছে না বাছা। মা তুমি কেন বলো তো সব কিছুতেই খারাপ দিক দেখো, যা ঠিক তাই বলছি। এই ন্যাংটো পোশাক পরে কলেজে নাচতে নাচতে যাবি, পড়ার বেলা হবে অষ্টরম্ভা। ঝুমা, কাল থেকে বাড়ির কাজকর্ম শিখবি। আজ তোর বাবার বাড়ি ফিরলে তোর বিয়ের কথা বলবো। আমি বিয়ে করলে তো মুখ করবি না ঝুমা, খুন্তি দিয়ে এমন মার মারবো, হট ড্রেসের নেশা ছাড়িয়ে দেবো। হ্যাঁ মা।